তো ইনডাইরেক্টলি অনন্য মামুন কিন্তু তার আপকামিং প্রজেক্ট শের তার কিন্তু প্রমোশন শুরু করে দিয়েছে। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, one and only the megastar Shakib Khan, যার বিপিএলে অর্থাৎ সম্ভবত বাংলাদেশ প্রিমিয়ার লিগ, তার দলের নাম হচ্ছে ঢাকা ক্যাপিটালস। এবং সেই তার সম্ভবত তার একটা ইভেন্টে তাকে কিন্তু তার একটা ক্লিকে কিন্তু দেখা গেছে তাকে রিসেন্টলি, এবং সেই ছবিটা আজকের থেকে প্রচণ্ড কিন্তু ভাইরাল হচ্ছে এবং অনন্য মামুন ভাই কিন্তু সেই ছবিটাকে শেয়ার করেছেন এবং সেই ছবিটাকে শেয়ার করার পর তিনি অনেকগুলো কোটেশনের লম্বা লাইন কিন্তু লিখেছেন এবং তার মধ্যে শের শের কথাটাকে কিন্তু তিনি মার্ক করেছেন দুবার। তো এই একটা বিষয় আমার চোখে পড়লো যে যে অবশ্যই শাকিব খানকে দেখতে ভালো লাগছে এবং শাকিব খানের জন্যই বিপিএল জাস্ট জমে যাবে, এটাকে নিয়ে তো কোনো রকম সন্দেহ নেই। কিন্তু শাকিব খান এবং অনন্য মামুনের একটা ছবি এখনো অবধি মুক্তি পেল না, দরদ। আর সেটা এক্স্যাক্টলি কবে মুক্তি পাবে, কি বৃত্তান্ত এখনো অবধি আমরা কেউই জানতে পারলাম না। কিন্তু তার আগে আরও একটা নতুন সিনেমার তিনি অ্যানাউন্সমেন্ট বা প্রমোশন শুরু করে দিলেন। এই বিষয়গুলো কেন আমি জাস্ট ভেবে পাচ্ছি না। এবং অবশ্যই শাকিব খান এবং তার বিপিএলে তার দল, তার জন্য আমরা প্রচণ্ড খুশি এবং প্রচণ্ড হ্যাপি, এবং আমি চাইবো বিপিএলে শাকিব খানের দল খুব ভালো একটা মানে পারফর্ম করুক। কিন্তু এই বিষয়টা দেখে আমার অবাক লাগলো যে দরদ এখনও অবধি কোনো মুক্তির নামগন্ধ নেই, কিন্তু তার মাঝখানে তিনি আরও একটা নতুন ছবির প্রমোশন শুরু করে দিচ্ছেন। তো এই একটা বিষয় আমার চোখে পড়লো এবং তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কি মতামত অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।